এবার মোস্তাফিজের কাছে ক্ষমা চেয়ে নতুন বার্তা দিলেন চেন্নাইয়ের কোচ স্টিফেন ফ্লেমিং। পরবর্তীতে চেন্নাইয়ে যোগ দেবেন কিনা তা জানিয়ে দিলেন তিনি। বর্তমান আইপিএল মৌসুমে চেন্নাই সুপার কিংসের নির্বাচনে এক ভুলের কথা স্বীকার করেছেন দলের কোচ স্টিফেন ফ্লেমিং। Bangladesh এর পেস তারকা মুস্তাফিজুর রহমানকে দল থেকে বাদ দেওয়ার পর ফ্লেমিং নিজের দৃষ্টিকোণ থেকে কিছু কথা বলার চেষ্টা করেছেন, যদিও এতে দেরি হয়ে গেছে। ফ্লেমিং তার ভুল স্বীকার করে মুস্তাফিজের প্রতি ক্ষমা প্রকাশ করেন, তবে চেন্নাইয়ের ভবিষ্যৎ পরিকল্পনা কী সেটিও তিনি জানিয়েছেন। ফ্লেমিং বলেন, চেন্নাই সুপার কিংসের পক্ষে মুস্তাফিজকে নেওয়া সম্ভব হয়নি মূলত আর্থিক কারণে। দলের বাজেট সীমিত ছিল এবং ফ্লেমিং জানান, দলটি তাদের প্রয়োজনীয় পজিশনগুলোতে শক্তিশালী খেলোয়াড় নিতে বেশি গুরুত্ব দিয়েছে। এর ফলে মোস্তাফিজ, যিনি গত মৌসুমে চেন্নাইয়ের হয়ে খেলেছিলেন, তাকে বাদ দেওয়ার সিদ্ধান্ত নেওয়া হয়েছিল। মুস্তাফিজের ব্যাপারে তিনি আরও বলেন, চেন্নাই সুপার কিংসের পক্ষ থেকে আমরা মুস্তাফিজকে দলে ফেরানোর চেষ্টা করেছি, তবে আমাদের জন্য সেরা বিকল্প ছিল স্যাম কুরান। স্যাম কুরানের জন্য আমরা প্রায় পাঁচ থেকে সাত কোটি রুপি খরচ করেছি, যা আমাদের বাজেটের সঙ্গে পুরোপুরি সামঞ্জস্যপূর্ণ নয়। মুস্তাফিজকে বাদ দেওয়ার পর চেন্নাই সুপার কিংসের ভুলটা এখন স্পষ্ট হয়ে উঠেছে। ফ্লেমিং মনে করেন, মুস্তাফিজের মতো বিশ্বমানের বোলারকে বাদ দেওয়া চেন্নাইয়ের জন্য একটা বড় ভুল ছিল। ফ্লেমিং বলেন, আমরা ভুল করেছি, কারণ মুস্তাফিজের কাটার ছিল দলের জন্য অনেক গুরুত্বপূর্ণ। তার অনুপস্থিতিতে আমরা সেটা অনুভব করব। ফ্লেমিং আরও জানান, মুস্তাফিজের মতো বোলারের অভাব চেন্নাই সুপার কিংস এখনই খুব অনুভব করছে, বিশেষ করে বলের কাটারের ক্ষমতার ক্ষেত্রে। দর্শক, আপনি কি মনে করেন মুস্তাফিজকে আইপিএলে চেন্নাই সুপার কিংসের হয়ে দেখা উচিত? মন্তব্য করে আপনার মতামত জানিয়ে দিন।